হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি, ইলিশ ভাপার রেসিপি। এখানে আমি ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি সর্ষেটা বেটে এই যে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে আমি পোস্ত আর লঙ্কা বেটে নিয়েছি, টমেটো বাটা নিয়েছি, আর এখানে আমি নারকেল বেটে নিয়েছি। এবার কড়াইয়ের ভিতরে মাছগুলো দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার নারকোল বাটা দিয়ে দিলাম, পোস্ত আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নারকেল না দিয়ে টক দইও দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে মাখানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম হাত দিয়ে। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। এই যে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমে গ্যাসটা একটু জোরে দিয়ে দেবো, তারপরে আস্তে দিয়ে দেবো, একদম কমিয়ে রেখে দেবো। এই যে এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে নেব, মাছগুলো একটু নেড়ে দেব। না নেড়ে দিলেও হবে, তা আমি একটু নেড়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদম কম আঁচেই করতে হবে। প্রথমে একটু জোর দিয়ে দিলেও পরে আবার কমিয়ে দিতে হবে, যখন ফুটে উঠবে তখন কমিয়ে দিতে হবে একদমই গ্যাসটা। একদম গ্যাসটা কমিয়ে রান্না করতে হবে, তাহলে ভালো টেস্ট হবে। এই যে আবার আমি ঢাকা দিয়ে দিয়েছি। এই যে ঢাকনা খুলে এই যে আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে, ইলিশ মাছের ভাপা তৈরি হয়ে গেছে। টিফিন বক্সের ভিতরে দেওয়া ছাড়াও কড়াইয়ে এইভাবে ইলিশ মাছের ভাপা তৈরি করা যায়। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। এবং আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। টিফিন বক্স ছাড়াও এইভাবে ইলিশ ভাপা তৈরি করা যায় আর খুবই টেস্টি হয় সেই ইলিশ ভাপাটা। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব।